হিমালয়ের কোল ঘেঁষে এক নিভৃত অরণ্যে প্রাচীন বুদ্ধ নিয়ে আজকের এই গল্প। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম প্রাচীন বুদ্ধ। বহু যুগ আগে হিমালয়ের কোল ঘেঁষে এক নিভৃত অরণ্যে বাস করতেন এক প্রাজ্ঞ বৃদ্ধ। তার নাম ছিল বোধিসত্ত্ব, কিন্তু সকলে তাকে ডাকত প্রাচীন বুদ্ধ নামে। তার সৌম্য মুখমণ্ডলে লেগে থাকত এক অপার্থিব প্রশান্তি, আর তার চোখের গভীরে ছিল জ্ঞানের অনন্ত বিস্তার। তিনি ছিলেন যেন জীবন্ত প্রজ্ঞা, যার সান্নিধ্যে এলে মনের সকল দ্বিধা দূর হয়ে যেত। প্রাচীন বুদ্ধের আশ্রম ছিল এক শান্তিনিকেতন। সেখানে কোনো জাঁকজমক ছিল না, ছিল কেবল প্রাকৃতিক নীরবতা আর পাখির কলতান। দূর দূরান্ত থেকে মানুষ আসত তার কাছে জীবনের জটিল প্রশ্নগুলো উত্তর জানতে, কিন্তু তিনি কাউকে ফিরিয়ে দিতেন না। তার উপদেশ ছিল সরল এবং তার মর্মার্থ ছিল অত্যন্ত গভীর। তিনি বলতেন, ক্রোধ একটি বিষ বৃক্ষ, যদি তুমি একে লালন করো তবে এর ফল হবে ভয়ানক। ক্ষমা হলো অমৃত, যা হৃদয়কে শান্ত করে এবং আত্মাকে পরিশুদ্ধ করে। তিনি আরো বলতেন, অহংকার হলো অজ্ঞতার প্রতীক, প্রকৃত জ্ঞানী সর্বদা নম্র হন। একদা এক উদ্ধত রাজকুমার নিজের শক্তি এবং ক্ষমতার দম্ভে মত্ত প্রাচীন বুদ্ধের আশ্রমে আসেন তাকে পরাজিত করতে। রাজকুমার মনে করতেন বৃদ্ধর জ্ঞান কেবল কথার ফুলঝুরি, বাস্তবে তার কোনো মূল্য নেই। প্রাচীন বুদ্ধ শান্তভাবে রাজকুমারের অহংকার শুনলেন। তারপর মৃদু হেসে বললেন, হে রাজকুমার, তুমি কি জানো সবচেয়ে শক্তিশালী কে? রাজকুমার উত্তর দিলেন, আমি, কারণ আমার হাতে ক্ষমতার সৈন্য আছে। প্রাচীন বুদ্ধ বললেন, না, সবচেয়ে শক্তিশালী সেই যে নিজেকে, নিজের মনকে জয় করতে পারে। কারণ বাইরের শত্রুকে পরাজিত করা সহজ, কিন্তু নিজের ভিতরে ক্রোধ, লোভ আর অহংকারকে জয় করা অত্যন্ত কঠিন। রাজকুমার প্রথমেই বৃদ্ধ কথায় ক্ষুব্ধ হলেন, কিন্তু ধীরে ধীরে তিনি উপলব্ধি করলেন প্রাচীন বুদ্ধের প্রতিটি শব্দ সত্যের আলোয় উদ্ভাসিত।
তার মনে জমে থাকা অহংকার গলতে শুরু করল। তিনি প্রাচীন বুদ্ধের চরণে লুটিয়ে পড়ে ক্ষমা চাইলেন, তার শিষ্যত্ব গ্রহণ করলেন। প্রাচীন বুদ্ধের জীবন ছিল এক আলোকবর্তিতা। তিনি শিখিয়েছিলেন প্রকৃত শক্তি বাইরে নয়, বরং ভিতরে। আর সে শক্তিকে জয় করতে পারলে জীবনের পথ হয় সুন্দর ও সার্থক। তার বাণী আজও মানবজাতিকে শান্তি ও প্রজ্ঞার পথে চালিত করে। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও অন্য কোনো গল্পে দেখা হবে।
Thank you for watching. Please subscribe.